ড্রোনের সাথে ক্যামেরা দিয়া ও ওই রান করা গেল, রান করা এবারে ওদিক নিয়ে যাবো। এটা আমিও কিনবানি। দর্শকবৃন্দ, আমরা রূপসা টোল প্লাজার মিনি চাইনিজ রেস্টুরেন্ট ডান পাশে, ওই পাশে টোল প্লাজা। আমরা যাব বাগমারার দিকে, টোল প্লাজা পার হয়ে বাইরে দিকে যাব। মানে নদীর কোল ঘেঁষে কোস্ট গার্ডের যে আপনার সদর দপ্তর খুলনা রূপসায়, ওইখানে একটু যাব। তাই মোবাইলটা ধরলাম। যান চালান, আপনি চালান, আস্তে আস্তে চালান। কন্টেন্ট ক্রিয়েটার আমরা। যান আপনি ওই থাকতে বেরোয় যাবেন। কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমরা চলে যাবো। আসার সময় দেবো, ওগুলো খালি ধরলেই হবে। যান, চালায় যান, চালায় যান, একটু চালায় যান। আরে যন্ত্রণা। এই আমরা কোস্ট গার্ডের এখান থেকে আসতেছি আবার। আপনার পাড়া কই একটা, আপনি আপনার স্পিড কমায় দেন, তাহলে ওরাই তো মনে করে যে আমরা দুর্বল। কোস্ট গার্ড কইছি স্যার যান। মোবাইলে আবার আসতেছে না এইসব কথাবার্তা। আর ওই বলতে ওইখান থেকে টার্ন নেবেন, you turn নেবেন। আর মূলত ওইখানে না গেলে আমরা ওই মোড়ে আড্ডা দিতাম, ওই যে সাদা মাইক্রোটা, ওইখানটা মোড় আছে, চাটা খাতাম, সেটা পরে দেখবানি। যান, এই আমিও ক্যামেরা ঘুরে দিলাম। আমার এখন বাইরে যাচ্ছি দর্শকবৃন্দ। এই আমাদের ভাই জাহিদুল ইসলাম, উনি ড্রাইভিং করতেছেন আর আমি ক্যামেরা ধরে আছি। আমরা রূপসা ব্রিজ অতিক্রম করলাম, টোল প্লাজায় টোল যাচ্ছিল, তো বললাম যে ভাই আমরা তো কোস্ট গার্ডের মেহমান, ওখানে যাচ্ছি, আমরা আবার ফিরবো। এই আচ্ছা ঠিক আছে। এখন আমরা সেইভাবে কোস্ট গার্ডের ওখানে যাচ্ছি। নদীর কোল ঘেঁষে আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করবো। আমরা সেইভাবেই প্রস্তুতি নিচ্ছি। এটা আপনার বেগম জিয়া যখন কিংবা আপনার যখন উদ্বোধন হয়েছিল টোল প্লাজার রূপসা খানজাহান আলী সেতু, এটা হচ্ছে আপনার রেস্ট হাউস, এটা হচ্ছে রেস্ট হাউস।
রেস্ট হাউস, রেস্ট হাউসের সামনে আপনার ফুলের বাগান, মনোমুগ্ধকর ফুলের বাগান, চোখ জোড়ানো। এদিকে বাঁয়ে একটা লেডিস আছে, লেডিস না জেন্টস জানি না। বর্তমান প্রজন্মের ওই অবস্থা, সব ফুল প্যান্টের আপডেট। এই মিনি মিনি চাইনিজ রেস্টুরেন্ট আছে, এখানে আপনার বিভিন্ন ধরনের হ্যাঁ চাইনিজ পাওয়া যাবে। এই আবার ক্যামেরা সোজা করে দিলাম, এই যাচ্ছি, যান আলো থাকতে থাকতে যান, নাহলে মোটে কিছুই হবে না। আমে গুড় ছালামে নাট হয়ে যাবে না। মাত্র তিন মিনিট হয়েছে, অসুবিধা নাই। নদীর নদীর ধারে চলে যান দ্রুত, ক্যামেরা আপনার কান্দের পরে, বোঝেন না। এই এই সুন্দর একটা রিল হবে, বুঝছেন? এই রিলটা হবে হচ্ছে যে মানে ভ্রমণ ভ্রমণ রিল। দর্শকবৃন্দ, আমরা এখন রূপসা ব্রিজের নিচে ভলিবল খেলতেছে কিছু দামাল ছেলেরা। আর রূপসা ব্রিজের ওই যে লাইট দেখা যাচ্ছে, লাইট কেবল শুরু হলো। হ্যাঁ, চালান চালান। কোস্ট গার্ডেরও লোক আছে, নৌবাহিনীর। এখানে আপনার বালি বালির ব্যবসা রমরমা। হ্যাঁ, স্ট্যান্ড রয়েছে রোমেলের কাছে, স্ট্যান্ডটা হলে সুন্দর হয়। রোমেল তো সে স্ট্যান্ডটা দিল না, এখানে জাম সব ক্যামেরা আজকে পাঁচ ছয় মিনিটের একটা রিল হবে। এই রিলে আমরা আসি। নদীর পাশে ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা লাগতেছে। রূপসা ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি, যে প্লাট, হ্যাঁ এই হচ্ছে আপনার সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে বেয়ে উঠে যাওয়া যায়। বিনোদনের একটা ছোট্টখাট্ট জায়গা। এবার আমরা যাবো ডাইনে, ওই টার্ন নেবো, ডাইনে চলে যাবো।
রসিক ভাই বোন ও বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই।
হ্যাঁ, মূল্য তিরিশ টাকা, যাবেন নাকি? হ্যাঁ, নাগরদোলা, নাগরদোলা আছে, অনেক কিছুই আছে। হ্যাঁ, এই বাংলাদেশ কোস্ট গার্ড তাদের দপ্তর, একে বলে বাগমারা রোড। রাস্তাটার নির্মাণ কাজ চলিতেছে। কোস্ট গার্ড সংরক্ষিত এলাকা, station Rupsa, Bangladesh coast guard পশ্চিম জোন। সুন্দর।
কোস্ট গার্ড আপনার হচ্ছে এই হ্যাঁ, রাস্তাটা নির্মাণ করা খুবই জরুরি দরকার। এই নির্মাণ কাজ না হলে রাস্তা দুর্ভোগ, জনদুর্ভোগ মারাত্মক আকারে। সুন্দর জাহাজের মতো একটা বাড়ি, মনে হচ্ছে একটা জাহাজ, স্টাইলটা সেরকম করছে। কি হলো?
নদী ধরে যান,
ওই নদী তো আরো সামনে, রূপসা ঘাট সামনে না, আপনি তো ঘাটে যাচ্ছেন, নদীর ধারে ধরবো তো ঘাটে যাবেন না, না কি করে ধরবো? দেখতে দেখতে যাই আমরা। আপনার চার মিনিট চুয়াল্লিশ সেকেন্ড হয়েছে।
ওইদিকে যাইতেন ভিউ হইতে
হ্যাঁ, আর ওইখানে কি করবেন? ওর থেকে ভালো পরিবেশ জায়গা আছে, চলে। হ্যাঁ, এই রোড তো হবে খানদানি রোড, নদী পর্যন্ত চড়া হবে। তারেক জিয়া এই রোডে আসবে, কোস্ট গার্ডের এখানে ছেলে পেলেদের সাথে একটু ভলিবল খেলবে। এখন বলে হা ভোট দিন আপনারা, আর কদিন পরে পরে বলবে যে আমাকে বাদ দিয়ে। আমরা ভ্রমণে আছি দর্শকবৃন্দ, আসলে এটা ভিডিও না, এটা হচ্ছে ভ্রমণ। আমরা একটা পড়ন্ত বেলায় বিকালে ভ্রমণে বেরোইছি, যে আসলে কি অবস্থা রোডঘাটের, যাতায়াতের, জনপদের দুর্ভোগ, নানান রকম দৃশ্যর উপর নির্ভর করতেছে আর কি।
মেঠো পথ দিয়ে আমরা
মেঠো পথ, মেঠো পথ, বালু পথ, এসব পথঘাট দিয়ে আমরা যাচ্ছি। কোনো এক সময় এখানে জেমিনি মাছ কোম্পানি ছিল, জাহানাবাদ সি ফুড ছিল, ইন্টারন্যাশনাল সি ফুড ছিল, তারপরে আপনার সালাম সি ফুড ছিল। এই সি ফুডগুলো এখন আর নাই। এখন এই কয়লা, পাথর, অমুক সমক, বালু চালু এ তা দিয়ে সব ব্যবসা বাণিজ্য সিন্ডিকেট ভরপুর। আমরা সেই ভরপুরের ভিতর দিয়ে চলে যাচ্ছি রূপসা ঘাটের দিকে। আপনাদের দেখাতে পারতেছি ওই যে আপনার সিমেন্ট ফ্যাক্টরি ট্যাক্টরি সব দেখা যাচ্ছে। এই ছোট ছোট যে লাইটার গুলো আছে, লাইটার গুলো সব নোঙর করা আছে বহির্নোঙরে, কারণ এখন ভাটির সময় তো পানি কম, ওরা যে কোনো সময় চরে, ডুবো চরে বেঁধে যেতে পারে, এই জন্য ডুবো চরের ভয় তো ওরাও একটু গা ঢাকা দিয়েছে আর কি। আমরাও মেঠো পথ দিয়ে ছুটছি,
এই যেতে যদি একবার পড়ে যায় তাহলে দোষর হয়ে যাবো।
না আমরা পড়বো না, আমাদের সেই ভরসা আছে, আশা করা যায়। মেঠো পথে চলতে চলতে বলতে বলতে রাস্তা কালেকশন হয়ে গেল ফুল একেবারে।
হুম।